হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে সুজির লাড়ু তৈরি করব। তো এখানে প্যানে আমি ঘি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো ওখানে সুজি দিয়ে দিব। দিয়ে হালকা আছে এটা ভাজা ভাজা করে নিব। এখানে জোরে তাপটা দিলে জ্বলে যাবে, নিচে লেগেও যাবে। হালকা তাপ এটা ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে। জোরে তাপটা দিলে এটা লালও হয়ে যাবে আর লাড়ুটা ভালো লাগবে না দেখতে। ভালোভাবে এটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিয়েছি আমি। এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এটাকেও ভালোভাবে মিক্স করে নিব। আমার সবগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প দুধ দিব আর এটা ভালোভাবে মিক্স করব। অল্প অল্প দুধ দিতে হবে আর ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। সুজিটা হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে এটা মিক্স হয়ে যাবে। ভালোভাবে এটা আমার মিক্স হয়ে গেছে আর এখানে হয়েও গেছে এটা। এখানে আমি ড্রাই ফ্রুটস দিব, কিশমিশ, আমান, কাজু, পেস্তা বাদাম। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করবেন। ভালোভাবে এটা মিক্স করে নেব। ভালোভাবে এটা আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি এভাবে। আমার এটা হয়ে গেছে। আমি এখানে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন হালকা হালকা গরম আছে, এটা গরম অবস্থায় নাড়ুর আকার দিয়ে দিতে হবে। এটা শক্ত হয়ে যাবে, কড়া হয়ে যাবে। এভাবে সবগুলো আমি করে নিব। এখানে আমার সবগুলো করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব সুন্দর। আর দেখেন দেখতে কত ভালো লাগছে।